গ্রামে যাব, আম খাবো না তা তো হবে না। আমি কাঁচা আম খুব পছন্দ করি, আর আপনাদের ভাইও। এটা হলো ঈদের দিনের বিকালবেলার ভিডিও। তখন খুব টক খাইতে ইচ্ছে করতেছিল। তো আমাদের কাছে হচ্ছে আমগুলো এরকম বড় হয়ে গেছে, আর এদিক দিয়ে হাঁটার রাস্তা, তো বাড়ির মানুষ আর কি এদিক দিয়ে হাঁটে। তো বাচ্চারা ছোট যারা আছে ছেলেপুলে, মেয়েরাও ছেলেরা, ওরা হচ্ছে পেরে খেয়ে ফেলবে। তো আপু বলতেছিল যে তোরা বাড়িতে আসছিস, তোরা এই পেরে টেরে খেয়ে নে, উপরেরগুলা থাক, আরও গাছ আছে আমাদের, আরও আম গাছ আছে, তো উপরেরগুলা থাক, আমগুলো অনেক ভালো, ওইগুলো আমরা পরে খামুনি, তোরা এগুলা খেয়ে নে। তো যাই হোক, বিকালবেলা চলে গেলাম আম পাড়তে। আর আমগুলো দেখেন কি সুন্দর টাটকা, দেখতে খুব ভালো লাগতেছে। গাছ থেকে এরকম আম পাড়ার অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও যারা শহরে থাকেন তারা এই আম পাড়ার অনুভূতিটা বুঝতে পারবেন না। অনেকেই বাড়ির যাদের নিজের বাড়ি আছে তারা হয়তো বা বাড়ির ছাদে এরকম আম গাছ লাগায়। তো যাই হোক, যারা গ্রামে থাকে তারা জানে হচ্ছে গিয়ে এরকম গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাই আলাদা। আমি তো আগে যখন আমার বিয়ে হয় নাই তখন তো আমি গাছে উঠে আম পাড়তাম, আমার কাছে খুব ভালো লাগতো। আমি কিন্তু অনেক গাছে উঠতে পারি। আমার চাচাতো, খালতো, মামতো ওরা হচ্ছে কি নিচে থাকতো, আমি গাছ থেকে আম পাড়তাম, সবাই মিলে খেতাম। শুধু আম না, কাঁঠালের মুচি, তারপর অনেক কিছুই, পেয়ারা টেয়ারা সব কিছুই যা যা খাওয়া যায় লবণ মরিচ দিয়ে। তো যাই হোক, এ তো আমার আপু হচ্ছে লগ্গি দিয়ে পারতেছে, এটাকে লগ্গিও বলে, অনেকে বটিও বলে। তো যাই হোক, এটা দিয়ে পারতেছে। আর বেশি পারবো না, অল্প করে পারবো, কারণ দাঁত হচ্ছে কি বেশি খাইলে একেবারে অনেক চোকা হয়ে যাবে, এই জন্য অল্প করে নিতেছি। তো যাই হোক, আপনাদের কার কার মন চাইতেছে আমগুলো দেখে, মানে আম খাইতে মন চাইতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আসবেন সবাই আমাদের বাড়িতে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। আমি এখন চলে আসছি আমার বাসায়, তো আবার যাব, কোরবানির আগে যাব, তখন হচ্ছে গিয়ে আর পাবো না এই আম, তখন হয়তো আম বড় হয়ে যাবে। তো দেখেন আমগুলো কি সুন্দর টাটকা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আমার স্বামীর, আমার পার্সোনাল লাইফে, আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের সফলতা দেখে যারা জ্বলতেছে, জ্বলতেছো, তোমাদেরকে আরও জ্বালাবো, চিন্তা করিও না, আরও জ্বালাবো। তোমরা যখন জ্বলতে চাও তাহলে তোমাদেরকে আরও জ্বালাবো। কারো ভালো দেইখা জ্বলতে নাই, চেষ্টা করতে হবে নিজে কিছু করার। আমি বুঝি না, কিছু মানুষ আছে মানে যদি কারো ভালো দেখে সে ভালো আছে, খায়া দায়া ঘুরতেছে, আনন্দে আছে, পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে, এত আনন্দে কেন থাকবো? আমরা থাকতে পারি না, ওরা কেন থাকবো? কিভাবে ধ্বংস করা যায় চেষ্টা করে। এই চেষ্টা না করে আপনিও কিছু করার চেষ্টা করুন, কিভাবে ভালো থাকা যায়, কিভাবে শান্তিতে থাকা যায় বউ বাচ্চা নিয়ে, ওই চেষ্টা করুন। কিভাবে পরিবার নিয়ে সবার সাথে হাসি খুশি থাকা যায় ওই চেষ্টা করুন। দেখবেন জীবনে অনেক কিছু করতে পারবেন। আপনারা দেখলে আরও কয়জনে জ্বলবো, আপনিও তাদেরকে জ্বালাইবেন। এই যে আপনি আমাদেরকে দেখে জ্বলতেছেন, আমরা আরও আপনাদেরকে জ্বালাবো।